সারা দেশের সাধারণ ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে দীর্ঘ এক মাসের যে লড়াইটা করেছি, তার প্রেক্ষিতে হাসিনা সরকারকে হয়তো আমরা উৎখাত করতে পেরেছি। আমরা মনে করি না যে আমাদের চূড়ান্ত বিজয় আসলে হয়ে গেছে। আমরা এই বাংলাদেশ থেকে সমস্ত রকমের অপশক্তি, ফ্যাসিস্ট এবং স্বৈরাচারী শক্তিকে আর কখনো মাথাচাড়া দিয়ে উঠতে দিব না। এবং আমরা মনে করি এই যে ছাত্র জনতার যে মহাজাগরণ, সেই জাগরণকে কাজে লাগিয়ে আগামী দিনের একটা সুন্দর, সমৃদ্ধ, সুখী বাংলাদেশ আমরা তৈরি করতে পারবো। সেই লক্ষ্যে আমরা সারা দেশের বুদ্ধিজীবী থেকে শুরু করে সমস্ত শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে আজকে এখানে সিলেটেও আমরা প্রত্যেকটা মানুষের মতামত সংগ্রহ করছি। আমরা বলছি, আপনারা আপনাদের আগামীর বাংলাদেশ কিভাবে দেখতে চান, সেই কথাগুলো আমাদের কাছে বলুন। আমরা চেষ্টা করব সেই অনুযায়ী আমাদের যে বাংলাদেশ, একটা শোষণ, বৈষম্যহীন, ফ্যাসিবাদ মুক্ত এবং সর্বোপরি একটা গণতান্ত্রিক দেশ হিসেবে বাংলাদেশকে গড়ে তুলতে, সেই লক্ষ্যে আমরা কাজ করছি। আমাদের কাজ এখনো শেষ হয়নি। আপনারা যেভাবে আমাদের পাশে ছিলেন, মিডিয়া থেকে শুরু করে সমাজের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ, আমরা জানি আপনারা আমাদের পাশে আছেন, থাকবেন এবং এই পাশে থাকাটাই আপনারা অব্যাহত রাখবেন। ধন্যবাদ।
আপনারা জানেন, আলহামদুলিল্লাহ, আমরা গতকাল যে স্বৈরশাসক, সেই স্বৈরশাসকের দেশ পতন ঘটেছে। আমাদের যে আগামী প্রজন্ম, যে ছাত্র ভাইরা, তাদের মাধ্যমে তাদের বিরুদ্ধে, বিশেষ করে আমি বলতে চাই যে আমার মুগ্ধ, যেই মুগ্ধ পানি পানি বলে মানুষকে পানি দিয়েছিল, সেই পানির বিনিময়ে আজকে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি। আমাদের যে আবু সাইদ, তার রক্তের বিনিময়ে আমরা কিন্তু আজকে আমাদের এই বাংলাদেশ স্বাধীন করেছি। আমরা চাই এমন একটি দেশ, যেই দেশে কোনো বৈষম্য থাকবে না, যেই দেশে কোনো দুর্নীতি থাকবে না, যেখানে থাকবে শান্তি শৃঙ্খলা এবং দুর্নীতি মুক্ত একটা সুন্দর বাংলাদেশ আমরা চাই। যেই বাংলাদেশ দেখে আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে, তারা যেন অন্ততপক্ষে আমাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে যে আমরা এমন একটি যুদ্ধ করেছিলাম, যেই যুদ্ধের মাধ্যমে বিগত পনেরো বছরের যে জুলুম স্বৈরশাসক ছিল তাকে হটিয়ে আমরা সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণ করতে পেরেছি।
আমাদের অনুভূতি, আমরা যেভাবে হাজারটা ঈদের মতো আজকে একটা দিন পেয়েছি, এই মনে হচ্ছে আমাদের ভাই বোনেরা যে আনন্দ উল্লাস করতেছে, মনে হচ্ছে আমরা হাজার বছরের ইতিহাস, আমাদের যে ষোলো সতেরো বছরের যে দুর্নীতিগ্রস্ত মানুষ, এই মানুষের যে কষ্টের যে একটা আনন্দ আছে, সে একটা বুক ফেটে মানুষ আজ উদযাপিত করতেছে। ভাই, আজকে আমরা অনেক খুশি ভাই। আজকে আমরা ছয়ত্রিশটা দিন ধরে ভাই আমরা রাজপথে আছি। ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ তারুণ্যের বাংলাদেশ হবে। তারুণ্যের যেভাবে চায় সেভাবে বাংলাদেশ হবে। বাংলাদেশের কোনো দুর্নীতিবাজ বাংলাদেশের রাজনীতি করতে পারবে না, কোনো দুর্নীতিবাজ বাংলাদেশে ক্ষমতা নিতে পারবে না। আমরা বলতে চাই, যেভাবে আমরা এই স্বৈরাচারীকে পতন করেছি, যদি কোনো দুর্নীতিবাজ আমাদের আমাদেরকে এভাবে শাসন করতে চায়, আমাদের ক্ষমতা নিতে চায়, আমরা বলতে চাই, আমরা ছাত্র সমাজ যেভাবে জেগে উঠেছি, আমরা বারবার জেগে উঠবো। কোনো দুর্নীতিবাজ আমাদের শাসন নিতে পারবে না।